না শুধু পানি থাকবে প্রচুর পানি থাকবে জি জি আচ্ছা আমরা সে হাওয়ারের মধ্যে দু দর্শক বসে আছে এবং আমাদের পাশেই অসংক হাঁস বিচরণ করছে বা এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো কত মাস বয়সী হাঁস এগুলো তিন মাস বয়সী হাঁস তিন মাস কোন জাতের হাঁস এগুলো খাগই কেম্বেল হাঁস দুই জন্য সম্পন্ন মহিলা হাঁস সম্পূর্ণ মহিলা আচ্ছা এগুলো কি বিক্রি উপযোগী বিক্রি হ্যাঁ বিক্রি

নতুন উদ্যোক্তারা এইসব হাঁস নিয়ে খামার করাটা সম্ভব হইল আপনার বিষয়টা হইলো তিন মাস বয়সী যে হাঁসটা এটা যেমন একটা রানিং ডিমের হাঁস কোনো সময় থাকে পাঁচশো পঞ্চাশ টাকা কোনো সময় থাকে পাঁচশো নব্বই টাকা আর এটার রেট হচ্ছে আপনার এক একবারে কম এটা আমরা তিনশো ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি আলোচনার সাবেক হয়তোবা আর একটু সেক্টিভাইস করলে করা যাবে সেক্ষেত্রে পুঁজিলে একটু কম লাগে একজনের সাহস পায় দুশো তিনশো পাঁচশো হাঁস নিয়ে করে অনেকেই আছে আপনার এই আবার মাংসের জন্য নিয়ে পেঁয়াজা দে এই এক্ষেত্রেও দেওয়া যাবে আবার এটা যদি ডিমের জন্য নেয় খামার করার জন্য তাও দেওয়া যাবে এগুলোর ওজন কেমন আছে এই হাঁসটা আছে এক কেজি একশো দুশো গ্রাম এক কেজির উপরে আছে প্রত্যেকটা হাঁস কেজির প্লাস আছে আচ্ছা তার মানে এই হাঁসগুলা নিয়ে খামার করাটা সবচেয়ে বেশি নিরাপদ হ্যাঁ সবচেয়ে বেশি নিরাপদ এডের কারণে কারণ এটা কাজ কমপ্লিট সেক্ষেত্রে এটা যে কেউ নিতে পারে বাংলাদেশের যে যে দিক থেকে কেন আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন কারণ হচ্ছে একটাই হাঁসের দুটা রোগ থাকে একটা ডাক প্লে একটা ডাক কলেরা এটা ডাক কলেরা ডাক প্লে দুটা ভ্যাকসিন দেওয়া আছে আপনারা নিঃসন্দেহে যদি কেউ খামার করেন এই হাঁসটা নিতে পারেন রেট একবারে সীমিত আশা করি এই আপনারা হাঁসটা ক্রয় করলে যেমন আমরা আমাদের পাইকারিতে বিক্রি করা হয় অন্য জনের তুলনায় দশ বিশ টাকা সার দেওয়া আমাদের জন্য কোনো ফ্যাক্ট না সেক্ষেত্রে আপনারা আলাপ আলোচনা করে যদি হাঁসটা ক্রয় করেন যথেষ্ট পরিমাণ সার পাবেন কাদের ভাই আপনার এখানে তিন মাস বয়স হাঁস ছাড়াও আর কি কী ধরনের হাঁস রয়েছে আপনার তিন মাস বয়স হাঁস ছাড়া আপনার আমাদের বোর্ডিং বাচ্চা আছে পনেরো দিন দশ দিন বিশ দিন এক মাসের এবং তিন মাসের আছে এখন এবং আবার এই সাড়ে চার মাস পাঁচ মাস চার মাস বয়সী মাসও আছে রানিং ডিম আছে যে যেটা লাগে সেটা দেওয়া যাবে সমস্যা পরিবহনটা করা হয় কীভাবে এত বড় হয় পরিবহন আপনার এই যেমন এই যে এই পোলট্রি মুরগির টানে ই আছে কাঁসার গাড়ি আছে না হাঁসেরও ঠিক একই গাড়ি কিন্তু ওরা পরিবহনটা এই কাসার গাড়ি দিয়ে করা হয় বাড়ায় চালিত আমাদের নিজস্ব গাড়ি কিন্তু বাড়ায় চালিত সারা সমস্ত বাংলাদেশে আমরা দিয়ে থাকি যদি আপনার কাছ থেকে কেউ হাঁস সংগ্রহ করে ভালো মানের পাবে তো অবশ্যই অবশ্যই ভালো মানের হাঁসটা পাবে এবং আমরা এস এস কে হাঁসের খামারের পক্ষ থেকে সমস্ত বাংলাদেশ বিশ্বাসতার সাথে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি যেমন আপনার এই আমরা অনেক সময় দেশ এবং বিদেশ থেকেও মানুষের কথা কথাবার্তা বইলা হাঁস নেয় অনেকে আসে দেখবেন সৌদি আরবের থাকে কেউ মালয়েশিয়ার থাকে কেউ দুবাই থাকে কেউ কাতার থাকে সেদিক থেকে অনেকের গত বছর এক মহিলা আপনার বারোশো হাঁস নিয়েছে একদম শুধু মহিলা ওর বাড়িতে ওর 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 হাজব্যান্ড থাকে বাহিরে বাড়িতে ওর শ্বশুর আছে আর ওর একটা ছোটো ভাই আছে বাড়িতে ও ছোটো ভাইরা আর শ্বশুর দিয়ে হাঁস পালাইছে আর ওনা বিদেশ থেকে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে একেবারে বারোশো মালে টাকা ফুল ফুল পেমেন্ট ওনার বাড়ি হচ্ছে আপনার ইয়েতে কুমিল্লা চোদ্দো গ্রাম তো আপনার এই ওনা নিচে তো এভাবেই যে যে কান থেকে দেখুক না কেন আর একটা কথা আমাদের এসএসকে হাসের হাঁসের কামারের পক্ষ এই এই প্রতিষ্ঠানে আমরা কথা এবং কাজ ঠিক রাখব কথা কাজের ব্যতীত আমরা কোনো সময় ওই এদিক সেদিক আমরা করি না আর আপনি তো আশা বলবেন নতুন না আপনি অনেক পুরাতন আজ পর্যন্ত আমাদের নামে কোনো ভেট রেকর্ড পাইছেন না আপনারা তো দীর্ঘদিন যাবত হাঁসের ব্যবসা করে আসছেন আমরা এশিয়া অনেক দর্শকদেরকে আপনাদের খামার দেখিয়েছি এবং দেখানোর চেষ্টা করছি নিঃসন্দেহে আপনারা ভালো মানের হাঁসটা দিয়ে থাকেন না দিলে কিন্তু আসলে এতদিন ব্যবসা করাটাও সম্ভব হতো না আমি আমি শুধু এটা না আমি প্রত্যেকটা আরত বাইকে বাইকে আমি বলছি এবং প্রত্যেকটা এনজিওর বাইকে উদ্দেশ্য করে বলছি আপনারা যদি অন্য অন্য জায়গা থেকে হাঁস ক্রয় করেন আমার কাছ থেকে ক্রয় করেন আমি মিনিমাম আপনাদেরকে অন্য রাজ্যে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত ছাড় দেব এটা হানড্রেড হানড্রেড পার্সেন্ট শিওর আচ্ছা আলাইকুম ওয়ালাইকুম আসসালাম